আচ্ছা, এমন ছোট ছোট কেকগুলো দেখতে খুব সুন্দর লাগে না? আর এই কেকগুলো যদি আপনি বাসায় বানাতে পারেন একদম অল্প খরচে, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার কাপ কেকের রেসিপি। আর আজকের কেকগুলো আমি তৈরি করব মাত্র দুইটা ডিম দিয়ে ষোলোটা কেক। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। তো আজকে আমি কেকটা তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো মেপে নিচ্ছি। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়েছি ওয়ান থার্ড কাপ। এজন্য আমি দুইটা কাপে মেপে আপনাদেরকে দেখাচ্ছি, এতে করে আপনাদের সুবিধা হবে। দিয়ে দিয়েছি আমি ওয়ান ফোর চা চামচ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর চামচ বেকিং সোডা। এখন আমি শুকনো উপকরণগুলো চালের সাহায্যে চেলে চেলে নেব। তো আমি যে বলটা নিয়েছি সেটা একটু ছোট ছিল, এজন্য আমি স্পঞ্জ চালার সাহায্যে এভাবে করে ছেঁকে নিচ্ছি। এই তো আমার ছেঁকে নেওয়া শেষ। এখন আমরা ডিমের ম্যারানটা তৈরি করে নিব। প্রথমে এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমগুলো ফ্রিজে থাকলে সেই ডিমগুলো আগে আধা ঘন্টা আগে নামিয়ে রাখবেন, এতে করে কেকগুলো একদমই পারফেক্ট হবে। এখন আমি এখন আমি বিটারের সাহায্যে বিটারের স্পিড প্রথমে একই রেখে ডিমটাকে বিট করে নেব। যখন একটু ডিমের মধ্যে হালকা ফোম ক্রিয়েট হবে, এ পর্যায়ে এখানে দিয়ে দেবো চিনি। আজকে আমি দুই ডিমের জন্য চিনি ইউজ করেছি পৌনে এক কাপ। চিনিটা আমি একটু একটু করে মেশাচ্ছি। কেউ চাইলে এখানে চিনিটা গুঁড়ো করে দিতে পারেন, তবে এখানে আমি আস্ত চিনিটা ব্যবহার করছি। আস্তে আস্তে চিনিটা দিব আর আস্তে আস্তে আমি বিট করব। তারপর হচ্ছে আমি বিটারের স্পিডটা তিনে রেখে বিট করে নিয়েছি, আর ডিমের কালারটা যখন একটু পরিবর্তন হয়েছে এই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আর এখানে অবশ্যই খেয়াল রাখবেন চিনিটা যাতে মেল্ট হয়ে যায়, সে পর্যায়ে তেলটা এখানে অ্যাড করবেন। এখানে যাতে ডিমের কোনো বাজে স্মেল না আসে তার জন্য এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি আবার একটু বিট করে নিচ্ছি। এই পর্যায়ে আমি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এটা যেহেতু পাউন্ড কেক হবে এজন্য এখানে কিন্তু আর ওরকমভাবে ধরা বাঁধা নেই যে কীভাবে আপনি ময়দাটা মেশাবেন। এজন্য আমি বিটারের সাহায্যে এখানে বিট করে নিচ্ছি।
এভাবে করে ভালো করে আমি বিটারের সাহায্যে ব্যাটারটাকে ভালো করে বিট করে নিলাম। আর এখানে যেহেতু এটা ঘন ব্যাটার তৈরি হয়েছে এজন্য এটা একটু লিকুইড করা প্রয়োজন। দিয়ে দিয়েছি আমি এখানে জাল করে রাখা গরুর লিকুইড দুধ। প্রথমে আমি এখানে তিন টেবিল চামচ দিয়েছি। তিন টেবিল চামচ দেওয়ার পর যখন আমি বিট করেছি আমার কাছে আর একটু লাগবে মনে হয়েছিল, একটু ব্যাটারটা ঘনই লাগছিল, এজন্য আমি পরে আবার আরও দুই চা চামচ অ্যাড করেছি। এই পর্যায়ে আমি আরও দুই চা চামচ দুধ অ্যাড করে দিচ্ছি। সর্বমোট এখানে আমি পাঁচ টেবিল চামচ দুধ দিয়েছি। এখন আমি আবারও বিট করে নিলাম। আর আপনাদেরকে দেখিয়ে দিই কেকের ব্যাটারটা ঠিক কতটুকু ঘনত্ব এসেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক কনডেন্স মিল্কের মতো অনবরত পড়তে থাকবে, ঠিক এরকম একটা ব্যাটার আমাদের প্রয়োজন। আজকের কেকগুলো আমি যেহেতু কাপ কেক বানাবো এই জন্য আমি কাপ কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আর মোল্ডের মধ্যে আমি কেকের কাগজ বিছিয়ে দিয়েছি। আর এখানে একটা কাপের সাহায্যে আমি অল্প একটু ব্যাটার নিয়ে সম্পূর্ণ মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আজকে আমার ষোলোটা কেক হয়েছিল, তো আমার যেহেতু দুইটা মোল্ড এই জন্য আমি কাপ কেকগুলো দুইটা মোল্ডেই ঢেলে দিয়েছি। আর বাকি কেকগুলো আমি অন্যভাবে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চুলায় আমি বিশ মিনিট আগে একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম, হাঁড়িতে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর অবশ্যই সিলভারের হাঁড়ি আর ঢাকনা ইউজ করবেন। তো এখানে আজকে আমি কোনো প্রকার কাগজ দেইনি, তো এইভাবে করে প্রিহিট করে নিয়েছি। এখন আমি কেকের মোল্ডটা বসিয়ে দিচ্ছি। আর আরেকটি হাঁড়িতে আমি বালু নিয়েছি আর সাথে স্ট্যান্ড দিয়েছি। বালু নিয়েছি এর জন্য এই হাঁড়ির তলাটা আমার একটু পাতলা হয়ে গিয়েছে, এই জন্য যাতে কেকটা পুড়ে না যায়। এখানে আমি আরেকটি কেকের মোল্ড দিয়ে দিয়েছি। এখন আমি চেক করে নিচ্ছি ঠিক পঁচিশ মিনিট পর কেকটা বেক হতে পঁচিশ মিনিট সময় লেগেছে। দেখেন মাশাআল্লাহ কেকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তবে উপরে কালার আসেনি। উপরে কালার আসতো যদি আমি কাগজ দিতাম, তো আমি ইচ্ছে করে কাগজ দেইনি। অনেকে ভিডিওতে বলেন যে সিলভারের ঢাকনা ইউজ করলে উপরে কালার আসে আর এমনিতে কালার আসে না। তো আমি আপনাদেরকে বলছি কাচের ঢাকনা বা সিলভারের ঢাকনা যেটা ইউজ করেন না কেন কোনো ঢাকনাতেই কালার আসবে না। আপনি যদি নিচে কাগজ দেন তাহলে কেকের উপরটা কালার আসবে। আচ্ছা, আমি আপনাদেরকে বলেছিলাম যে যে বাকি কেকের ব্যাটারটা ছিল সেটা আমি কেকের কাগজে দিয়ে তারপর হচ্ছে ছোট বাটিতে করে আমি কেকগুলোকে বেক করে নিয়েছি। এই কেকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। কেকগুলো কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, যদিও কালার আসেনি তাতে কোনো সমস্যা নেই। কেকগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আর এই কেকগুলো আমার ছেলে খুবই পছন্দ। তো এখানে আমি দুইটা ডিম দিয়ে ষোলোটা কেক তৈরি করেছি। এভাবে করে আপনিও চাইলে আপনার বাচ্চাকে স্বাস্থ্যকর উপায়ে বাসায় কাপ কেক তৈরি করে দিতে পারেন। আর বাচ্চারা কিন্তু এরকম ছোট ছোট কেক অনেক বেশি পছন্দ করে। আমি এই কেকগুলো তৈরি করে রাখি, আমার বাচ্চা স্কুলে টিফিন নিয়ে যায় বা সন্ধ্যার সময় বিকেলের নাস্তা ওদেরকে দিই। আমি এই কেকগুলোকে হালকা একটু ডেকোরেশন করব, আমার ছেলে যেহেতু ক্রিমের কেকটা খেতে বেশি পছন্দ করে এর জন্য। এখানে আমি হাফ কাপ পরিমাণ হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি। বেটারে কাটা স্পিডটা আমি একে রেখে প্রথমে ক্রিমটাকে বিট করে নিচ্ছি। প্রথমে কিন্তু কোনো মতে স্পিডটা বাড়িয়ে দেওয়া যাবে না, সেটা আপনি ডিম ফোম তৈরি করেন বা কেকের ফোম তৈরি করেন কোনো ক্ষেত্রেই না। তো যখন একটু ফোমি হয়েছে তখন আমি বিটার স্পিডটা ধুয়ে দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। আর কেকটা কেকের ক্রিমটা কিন্তু ওভার বিটও করা যাবে না। তো এই দেখেন ক্রিমটা যখন একদম ঠিক হয়ে গিয়েছে, আমি বাটিটা উল্টাচ্ছি, সেটা এখন পড়ছে না। তো এটা আমার ক্রিমটা একদম পারফেক্টলি তৈরি হয়েছে। আজকে আমি ট্রপিক্যাল হুইপিং ক্রিম দিয়ে ডেকোরেশনটা করছি। তো আমার ছেলের অনেক বেশি পছন্দ নীল কালার, তো ওর জন্য এখানে আমি হালকা একটু কালার করে নিব আর কি, যাতে ও খুব পছন্দ করে, ওর মনটাও খুশি হয়ে যায়। তো এখানে আমি অল্প একটু ফুড কালার দিয়ে নিচ্ছি। আর এখন আমি ফুড কালারটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ও যেহেতু অনেক বেশি বায়না করছিল এই জন্য আর ফ্রিজে রাখিনি। কালার দিয়ে একটু কালারটা মিক্স করে ফ্রিজে রাখলে তাহলে কিন্তু যে পাতলা হয়ে যায় ক্রিমটা, ওই পাতলা ভাবটা আর থাকবে না, সেট হয়ে যাবে। তো এখন আমি পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। আর এখানে আমি ওয়ান এম এল একটা নজল নিয়ে নিয়েছি। এখন আমি কাপকেকগুলোর মধ্যে একটু হালকা পাতলা ডিজাইন করে দেবো। দেখতেই পাচ্ছেন আমার ছেলের হাত এখানে, ও হচ্ছে কেক নিয়ে এসেছে, আমাকে বলতেছিল আম্মু আমার এখানে একটু তুমি ফুল করে দাও। তো এই তো ওর খুশি মতো এখানে আমি ফুল করে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো কেক ওকে তৈরি করে দিয়েছি ওর পছন্দ মতো, খুবই খুশি হয়েছে। আপনারা চাইলে আমার মতো এরকম বাচ্চাদেরকে খুশি করার জন্য ছোট কাপকেকগুলো খুব সহজে তৈরি করে নিতে পারেন। আর হালকা পাতলা উপরে একটু ডেকোরেশন করে দিচ্ছি আর কি। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।